আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের বিটরুট দিয়ে একটি নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। এজন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, আরও 1 কাপ ময়দা নিয়ে নিলাম, মোট 2 কাপ ময়দা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা আটা দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখানে একটি বিটরুট ভালো করে পরিষ্কার করে আমি পানি দিয়ে ব্লেন্ডার করে নিছি। তো আমি আজকে এই নাস্তাটা বিটরুট দিয়ে বানাবো। আমি যে ময়দার মিশ্রণ নিয়ে নিছিলাম সেই ময়দার মিশ্রণের ভিতরে সেই বিটরুটের মিশ্রণটা আমি দিয়ে দিব। পরিমাণ মতো দিব, বেশি দিব না, আমার যতটুকু প্রয়োজন আমি দিয়ে নিব। আমি গরম পানির পরিবর্তে আমি বিটরুট হালকা গরম করে নিছি। আপনারা চাইলে ঠান্ডা বিটরুটের পানিটা দিতে পারবেন। আমি অল্প অল্প করে দিব। বিটরুটের পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর একটি সফট do বানিয়ে নিতে হবে। ময়দার ডোটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম সফট করে আমি মথে নিছি। তো ময়দার ডো থেকে আমি ছোট ছোট করে এরকম লেচি কেটে নিতেছি। এইভাবে করে ছোট ছোট করে আমি লেচি কেটে নিতেছি। এখানে একটি বাটিতে 2টা আলু আমি সিদ্ধ করে হাত দিয়ে চটকিয়ে নিছি। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি আর 3টা শুকনা মরিচ নিয়ে নিছি। শুকনা মরিচের পরিবর্তে আপনারা চাইলে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। আর এখানে 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। এখন নর্মালি আমরা যেভাবে আলু ভর্তা করে নিই ঠিক সেভাবে আমি ভর্তাটা রেডি করে নিব। আলুর ভর্তাটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিতেছি। আপনারা এটাকে আলুর পুর বলেন বা আলুর ভর্তা যেটাই বলেন, এই আলুর ভর্তাটা আমি আজকে নাস্তাটির ভিতরে পুর হিসেবে ব্যবহার করব। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। ভর্তাটি আমার রেডি হয়ে গেছে। ছোট ছোট লেচি থেকে একটি লেচি আমি নিয়ে নিছি। এখন এই লেচিগুলো থেকে ছোট করে আমি রুটি বানিয়ে নিব। এইভাবে করে ছোট ছোট করে আমি রুটিগুলো সব বানিয়ে নিব। সেই ছোট রুটি থেকে একটি রুটি আমি নিয়ে নিলাম। আর আমি যে আলুর পুর রেডি করে নিয়েছিলাম সেই আলুর পুরটা ঠিক মাঝখানে এইভাবে একটু চেপে চেপে সেট করে দিতে হবে। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আরেকটি রুটি নিয়ে আমি ওপর থেকে এইভাবে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর চতুর্পাশ থেকে এভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটা সিল করে দিতে হবে। দেখেন বন্ধুরা আমি কিভাবে করতেছি। দুই পাশের মুখ এইভাবে আটকিয়ে দিতে হবে, এইভাবে করে মুখটা সিল করে দিতে হবে। আমি এইভাবে করে চাপ দিয়ে একটা ডিজাইনের মতো করে দিতেছি। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা সহজ মনে হয়, এজন্য আমি এইভাবে করে দেখালাম। এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তেলটি আমার গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তা আমি দিয়ে দিব।
হালকা বাদামি কালার করে ভেজে নিব। নাস্তাগুলো আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো এখন আমি উঠিয়ে ফেলতেছি। সবগুলো নাস্তা আমি এইভাবে বাদামি কালার করে ভেজে নিব। আপনারা যারা বিটরুট খেতে ভালো না বাসেন তারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবগুলো নাস্তা আমি এইভাবে করে ভেজে নিলাম। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।